আমরা এখন পাহাড়ে উঠতেছি, পাহাড়ি পথ বেয়ে। হ্যাঁ, পাহাড় আমরা হাইকিং করতেছি। হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে ওঠে।
এবার আমরা সার্ভাইভাল এক্সপার্ট করতেছি। কি কয় এটা রে?
ওকে, আপনি হাঁটতে থাকেন। ওকে, খুব সুন্দর একটা বনায়ন।
দৌড় মায় না উঠলে।
পর্বত আরোহী ভাইয়েরা আমাদের উঠতেছে সামনে। এই জঙ্গলের মধ্যে কিন্তু সাপ থাকে প্রচুর।
আমি হেন ভাই একটা ছবি তোলো। এই তো যদি কিছু বৈরানি খায় খালি।
এই এখান থেকে পুরা শহর দেখা যায়।
দেখবা রাস্তা আছে, কিন্তু কখনো ওঠা হয়নি। ওরে বাপ, একদম খারাপ। পড়লে পড়লে আর পা দেবো না। রাস্তা ছিল ভালো।
এটা মনে একটা রাস্তা করার প্রক্রিয়া চলতেছে না, এটা খুব সম্ভবত রাস্তা করতেছে এখানে। উপরে কিন্তু বাড়ি আছে মনে হয়, মানুষ দেখা যাচ্ছে।
ওরকম কোনো রাস্তা তো নাই।
মানুষ ইতালি যাওয়ার সময় এক ভাই আরেক।